সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 9 জুলাই 2024 ইংরেজি তারিখ, 24শে আষাঢ় বাংলাদেশ মতে 25শে আষাঢ় 1431 বঙ্গাব্দ, হিজরি 2 মহরম, রোজ মঙ্গলবার। তৃতীয়া তিথি থাকবে প্রাত 6টা 0 মিনিট 22 সেকেন্ড পর্যন্ত, তারপর চতুর্থী তিথি আরম্ভ হবে। আর অশ্লেষা নক্ষত্র থাকবে সকাল 8টা 37 মিনিট 56 সেকেন্ড পর্যন্ত অস্ত্রিক যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে সকালে যারা 8টা 37 মিনিট 56 সেকেন্ডের আগে যারা জন্মগ্রহণ করবেন তারা কর্কট রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো সকাল থেকে 8টা 37 মিনিট 56 সেকেন্ডের মধ্যে চন্দ্র কর্কট রাশিতে বুধ শুক্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে এবং সকাল 8টা 37 মিনিট 56 সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশির জাতক বা জাতিকা হবেন। তখন চন্দ্র সিংহ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, মেষ রাশিতে মঙ্গল, বৃষ রাশিতে বৃহস্পতি এবং মিথুন রাশিতে রবি পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 9 জুলাই 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 জুলাই 2024 ইংরেজি তারিখে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও ফিরে পাবে। তাছাড়া মামলা মোকদ্দমায় জয়ী হবে, শত্রুদের পরাস্ত করাবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতা জয় করবে, স্বদেশ বিদেশ ভ্রমণের সুযোগ পাবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব প্রতিপত্তি, একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহবাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করাবে, শূন্য পকেট পূর্ণ করাবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন। উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবেন, নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা লাইফ স্টাইল চমকাতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 জুলাই 2024 ইংরেজি তারিখে দীর্ঘদিনের পারিবারিক ও দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, কোমল শিশুরা পুরস্কৃত হবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। এমনকি লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, সুখ ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে, শূন্য পকেট পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের গৃহবাড়ি সাজ সাজ রব রব করবে, লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন হবে, সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে, এমনকি বিবাহযোগ্যদের বিবাহে সানাই বাজবে, সেই সঙ্গে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 জুলাই 2024 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সখ্যতা গড়ে উঠবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, বিবাহযোগ্যদের বিবাহে সানাই বাজাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করতে সক্ষম হবেন, সব মিলিয়ে রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করবেন। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। এমনকি স্বাস্থ্যবিধি মেনে চললে, সময় মতো আহার করলে, নিদ্রাপ্লুতা বর্জন করলে স্বাস্থ্য অনিন্দনীয় থাকবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপার দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক এবং স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ শান্তি সমৃদ্ধিময় একটা জমকালো দিন উপভোগ করাবে। সেই সঙ্গে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে।
তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 জুলাই 2024 ইংরেজি তারিখে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, শূন্য পকেট পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে। তাছাড়া অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে মুখর থাকবে, এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে। তাছাড়া স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করাবে, এমনকি গান বাজনা আঁকা লেখা অভিনয় আবৃত্তিতে পুরস্কৃত করাবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে আজকের দিনটি বিশেষ করে আপনাদের জন্য শুভ, স্মরণীয়, বরণীয় একটি দিন। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিন বলে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিকরা বিজয় ছিনিয়ে আনবেন, এমনকি বংশের মুখ উজ্জ্বল করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 জুলাই 2024 ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ কাটবে, সুদিনের সূর্য ফোকাস মারবে, হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ পাবে, শরীর কষ্ট মনোকষ্ট দূর হবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, নেশা মদ্য জুয়া ছাড়তে সহযোগিতা করবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে, শিক্ষার্থীদের জীবন ধন্য ধন্য করবে। সেই সঙ্গে যানবাহন, গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এক কথায় লাইফ স্টাইল বদলে দেবে, সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মগা হয়ে থাকে তাহলে বিশেষ করে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রী পসরা সাজবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, সন্তানদের সাফল্য দেবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 জুলাই 2024 ইংরেজি তারিখে ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে, দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসের ঝামেলায় পড়তে হবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে কারাবাসের সময় বাড়তে পারে। সেই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাছাড়া লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, প্রতিটা কাজের শুরু ভালো হবে, শেষ ভালো হবে না। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, লেখাপড়া থেকে মন বিচ্ছিন্ন করবে, শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলবে, তাই তো জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না।
তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকুন, ঘুষ উৎকোচ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকুন। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করতে হবে, গায়ের জোর খাটালে কোনো ক্রমেই চলবে না, তাছাড়া শোক দুঃখের অশ্রু জল ঝরতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে, এমনকি লোক বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, কলঙ্কের গ্লানি নিয়ে দিনটি অতিবাহিত করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 জুলাই 2024 ইংরেজি তারিখে ডাকযোগে শুভ সংবাদ আসবে, চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে, শত্রুদের পরাস্ত করাবে, এমনকি বিশেষ করে আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে, গান বাজনা আঁকা লেখায় পুরস্কৃত করবে, এমনকি কামনা বাসনা পূর্ণ করবে, সেই সঙ্গে ভাঙা প্রেম জোড়া লাগবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কার আসবে যা প্রাপ্তির খাতাকে পূর্ণ করে দেবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, ভাই বোনদের সাথে সখ্যতা গড়ে উঠবে, চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 জুলাই 2024 ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, নিত্য নতুন ব্যবসা বাণিজ্য পরিকল্পনা বাস্তবায়ন হবে। তাছাড়া যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। তাছাড়া আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণের স্বীকৃতি দেবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে একটা জয় জয়কার উন্নতি সাধিত হবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। সেই সঙ্গে বিশেষ করে স্বদেশ বিদেশ ভ্রমণের সুযোগ আসবে, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র বিশাখা হলে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে সুখ শান্তি সমৃদ্ধিময় এক জমকালো দিন উপভোগ করাবে, সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, যা আপনাদের চলার পথকে আলোকিত করবে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 জুলাই 2024 ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, ধর্মপ্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, ভাঙ্গা প্রেম পুনরুদ্ধার হবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। এমনকি আজকের দিনে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষ অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাছাড়া বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা হোঁচট খেয়েছিলেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব স্মরণীয়, বরণীয় রেকর্ড হয়ে থাকবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি আর নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 জুলাই 2024 ইংরেজি তারিখটি শুভ নয়, বরং অশুভত্বের করাল গ্রাস গ্রাস করতে পারে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে, লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে। তাছাড়া অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দিতে পারে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যার সংসর্গ থেকে দূরে থাকতে হবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং শত্রুদের সাথে হাত মিলিয়ে ঘায়েল করার চেষ্টা করবে। তাছাড়া লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়ে দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে প্রেমে বিচ্ছেদ ঘটতে পারে, দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে, অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, শিক্ষার্থীদের মনও ভেঙে চুরমার করে দিতে পারে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে দুর্নাম, বদনাম, কলঙ্ক কিন্তু জেঁকে ধরবে, মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা থেকে বাঁচতে সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন বিনিয়োগ করলে সেটি ঘাতক প্রমাণিত হবে, এমনকি সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জন করুন, অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকুন, সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখুন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 জুলাই 2024 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, এমনকি বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সন্তানদের কেরিয়ার চমকে দেবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। তাছাড়া গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, কামনা বাসনা পূর্ণ করবে। সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে আরও সুগম করবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে জীবিকার ভিত মজবুত করবে, এমনকি মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে আপনারা পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, সঞ্চয়ী হলে দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ রাখবেন। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখুন। অধিক লৌকিকতার শত্রুতার জন্ম দিতে পারে, তাই তো লৌকিকতা পরিহার করুন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, বন্ধুত্বের ভিত মজবুত হবে, সন্তানরা সাফল্য পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 জুলাই 2024 ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির প্রকোপ বাড়তে পারে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। তাছাড়া না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। ভয়ভীতি, অপমান, অপদস্থ হতে হবে। অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটবে। শিক্ষার্থীদের মন ভেঙে দিতে পারে। সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হতে পারে। তাছাড়া না বুঝে চুক্তি সম্পাদন করলে সেটি ঘাতক প্রমাণিত হতে পারে। এমনকি শ্রমিক কর্মচারীদের আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতাও থমকে দিতে পারে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান আয়োজন হয়েও পণ্ড হয়ে যেতে পারে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে নেশা, মদ্য, জুয়া সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে। সন্তানদের আচরণ ও গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে পদে পদে ভুল করাবে, প্রতিটা ভুলের মাসুল গুনাবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, এমনকি চিকিৎসা সংক্রান্ত ব্যয় লাগামহীনভাবে বৃদ্ধি পাবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 9 জুলাই 2024 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।